আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি দুইটা বিষয় আলোচনা করব। এক নম্বর হচ্ছে কুরআন কেন আমরা সহজে নিজে নিজে পড়তে পারছি না। দুই নম্বর বিষয় হচ্ছে কি কাজ করলে এবং কোন পদ্ধতিতে পড়লে আমরা কুরআন নিজে নিজে পড়তে পারবো। শুরুতে বলে নিচ্ছি, এই বিষয়টা হচ্ছে তাদের জন্য যারা কিনা স্কুল কলেজে পড়ালেখা করে অথবা যারা চাকুরিজীবী, নির্দিষ্ট কোনো সময় বের করতে পারে না কুরআন শরীফ পড়ার জন্য, কিন্তু কুরআন শরীফ পড়া শিখতে চায়। তো প্রথম বলছিলাম কি জন্য আমরা কুরআন শরীফ নিজে নিজে পড়তে পারি না এবং কোরআনে আমাদের ভুল থেকে যাচ্ছে অথবা ভুল হচ্ছে কি হচ্ছে না সেটা আমরা নিজেরা বুঝতে পারছি না। এর প্রথমত কারণ একটা হতে পারে এটা যে আমরা সঠিক গাইডলাইন পাচ্ছি না। নাম্বার দুই, অথবা আমাদের আগ্রহ কম। কিন্তু যারা সাধারণত কুরআন শিখতে যায় তাদের মধ্যে অধিকাংশই আগ্রহী থাকা সত্ত্বেও কুরআন শরীফ ভালোভাবে শিখতে পারছে না। এর কারণ তার ডিসিশনটা সঠিক না হওয়ার কারণে। এবার আমি কোন ডিসিশনের কথা বলছি? ডিসিশন এটা যে আমি যে কুরআন শরীফ শিখতে চাচ্ছি এটার পদ্ধতি কি হতে পারে, অথবা আমি কার কাছ থেকে কুরআন শিখব, এই মানুষটা বাছাই করার ক্ষেত্রে আমরা অনেক সময় ভুল করে থাকি। আমরা জানি একটা মাদ্রাসার ছাত্র অথবা একটা মাদ্রাসার শিক্ষক যদি হয় তারা অনায়াসে কুরআন শরীফ নিজেও পড়তে পারে এবং আমাদেরকেও পড়ানো শিখাবে। কিন্তু কথা এখানে না, কথা হচ্ছে এইখানে যে প্রত্যেকটা মানুষ যারা মাদ্রাসায় ভর্তি হয় তারা কিন্তু সকলেই ভালোভাবে কুরআন শরীফ পড়তে পারে, বিষয়টা এমন না। কারো পড়া অনেক খারাপ হয় সুন্দরের দিক দিয়ে, অথবা কারো পড়া অনেক খারাপ অনেক ভালো হয়। তো আমি পড়া সকলেই পারে এ কথাটা এদিক দিয়ে বলছি যে অনেকেই কিন্তু মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে নিজে পথ বিচ্যুত হয়ে যায় অথবা শেষ করতে পারে না। কিন্তু পরবর্তীতে তার যদি ইসলামিক বিষয় অথবা ইসলামিক জ্ঞান বুঝে আসে তখন আবার সে মাদ্রাসার লাইনে যুক্ত হয়। কিছু কোয়ালিটির মানুষ এরকম থাকে যারা কিনা কুরআন শরীফ নিজেও ভালো করে পড়তে পারে এবং এতদিন সে অনেক পড়ালেখা করেছে এবং তার অনেক যোগ্যতা এবং সে একজন যোগ্যতা সম্পন্ন ওস্তাদ অথবা ছাত্র, কিন্তু তার মধ্যে একজন মানুষকে পড়ানো অথবা কিভাবে পড়ালে সে ঠিক মতো পড়তে পারবে সেটা তার বোঝার ক্ষমতা নেই।
এর মধ্যে আর এক প্রকার মানুষ আছে যে কিনা ভালোভাবে নিজে পড়তে পারে না, কিন্তু একজন মানুষ কিভাবে ঠিক মতো পড়তে পারবে, বুঝতে পারবে সেটা জানে। আমাদের এই দোনো কোয়ালিটির মানুষই এড়িয়ে চলতে হবে। আমাকে খুঁজতে হবে এমন একজন লোক, হুজুরদের মধ্যে হোক, ছাত্রদের মধ্যে হোক, যে কিনা নিজেও কুরআন শরীফ পারে এবং আমাকেও সে অথবা সে যাকে পড়াচ্ছে সে নিজে তাকেও তার মতো করে বুঝিয়ে পড়াতে পারছে। আমার এরকম একটা ওস্তাদ প্রথমে নিয়োজিত করতে হবে। নাম্বার 2 হচ্ছে, আমরা যখন তার কাছে পড়ব তখন আমরা নিজের আগ্রহটা ধরে রাখার চেষ্টা করব। অর্থাৎ এটা যে মাঝে মধ্যে আমরা যখন ওয়াজ নসিহত শুনি অথবা কোনো জুমার বয়ানে কোরআনের ফজিলত সম্পর্কে শুনি, তখন আমাদের কোরআন শিক্ষার প্রতি আগ্রহটা বেড়ে যায়। কিন্তু নির্দিষ্ট একটা সময় অথবা নির্দিষ্ট একটা সময়ে শিক্ষা পার হওয়ার পরে আমাদের আগ্রহটা কমতে থাকে, আর এই কমার কারণেই তখন আমরা নিজেরা পড়া ছেড়ে দিই। এই সময়টা যখন আমাদের পড়তে মনে চাইবে না, তখন নিজের মনকে বাধ্য করে কোরআন শরীফটা শিখতে হবে। তাহলে হবে কি, যখন আমাদের কোরআন শরীফ নিজের পড়তে মন চাবে অথবা কখনো আমার নিজের সন্তানকে শেখানো প্রয়োজন মনে করব, অথবা আমাদের পিতা মাতা যখন মারা যাবেন তখন তাদের কবরের সামনে গিয়ে কোরআন নিজে তেলাওয়াত করতে পারব। এই কাজটা আমরা অবশ্যই করব। কোরআন শিক্ষা করা আমাদের বর্তমান জেনারেশনে অনেক জরুরি, কারণ কোরআন এখন অনলাইন বেশি হয়ে গেছে, আর এই অনলাইনে বেশি হয়ে যাওয়ার কারণে আমরা কোরআন নিজের শিক্ষা থেকে দূরে থাকছি। অনলাইনে কোরআন আমরা ইউটিউব অথবা ফেসবুকে সার্চ দিয়ে আমরা কোরআন শরীফ অন করে ছেড়ে দিয়ে রেখে দিচ্ছি, আমাদের নিজেদের পড়ার প্রয়োজন মনে করছি না। কিন্তু না, কোরআন শরীফ শোনায় যেমন সোয়াব আছে, কোরআন শরীফ পড়ায়ও তার চেয়ে বেশি সোয়াব আছে। অর্থাৎ কোরআন শরীফ নিজে পড়ার মধ্যে যে সওয়াব, কোরআন শরীফটা শোনার মধ্যে সওয়াব এক না। এজন্য আমাদের কি করতে হবে আমি এখন সেটাই বলবো। প্রথম বিষয় গিয়েছিল যে আমরা কেন পারছি না, আমি সেই বিষয়ের উত্তর দিলাম যে আমরা এই এই কারণে হয়তোবা কোরআন শরীফ শিখতে পারছি না।
এর মাঝখানেই বলে দিয়েছি যে তাহলে আমাদের করণীয় কি। আমি করণীয়টাও আরেকবার বলছি। আমাদের করণীয় হচ্ছে একজন ভালো ওস্তাদ নিয়োগ করা। যদি আমি সময় না পাই, অনলাইনে আমার যার পড়াটা ভালো লাগে তার তেলাওয়াতটা বেশি বেশি শোনা এবং পড়ার পদ্ধতি কে ভালোভাবে বোঝায় তার পদ্ধতি অনুসরণ করা। আর তাছাড়া যত মানুষই কোরআন শিক্ষা দিবে তাদের পদ্ধতি কোরআন শিক্ষা দেওয়ার ক্ষেত্রে ঘুরিয়ে পেঁচিয়ে একই জায়গায় আসবে, কিন্তু এক এক জনের ধরন এক এক রকম। কেউ কেউ অডিয়েন্স দেখে তাকে পড়ায়, যদি মানুষ নির্দিষ্ট হয় তার মাইন্ড দেখে তাকে পড়ানো যায়, কিন্তু যদি আমভাবে হয় তখন সামষ্টিকগতভাবে একটা কথা যেটা বললে দশের কাছে ওটা গ্রহণীয় হবে তখন ওইভাবেই বলা হয় যখন আমরা একসাথে বলি। কিন্তু যখন পার্সোনালি বলি তখন আমরা তার মেধা, তার মাইন্ডের উপরে নির্ভর করে আমরা তাকে পড়ানো এবং পড়ানোর ক্ষেত্রে এগিয়ে দিই। এবার আমরা হয়তো নিশ্চয়ই জেনে গিয়েছি যে আমরা কোরআন শরীফ কিভাবে পড়লে, কার কাছে পড়লে, সরি কিভাবে পড়লে না, কার কাছে পড়লে আমরা ভালোভাবে শিখতে পারবো। এখন কথা আসে কিভাবে পড়লে আমরা কোরআন শরীফটা তাড়াতাড়ি শিখতে পারবো। আমি আমার ইউটিউব চ্যানেলে এই ব্যাপারে সঠিক গাইডলাইন দিচ্ছি আমার দিক থেকে, আর আমি এতটুকু মনে করি এই গাইডলাইন অনুযায়ী যদি কেউ পড়ে অবশ্যই অবশ্যই সে কোরআন শরীফ নিজে পড়তে পারবে। লাইভে গিয়ে দেখে নিন, লাইভ আমার চ্যানেলের মধ্যে গিয়ে লাইভ সেকশনে এবং ভিডিওর মধ্যেও আমার কিভাবে পড়ার পদ্ধতি পড়লে ভালো হবে সেটার ব্যাপারে অনেক ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে দেখে আপনি অনেক আইডিয়া নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, আর দেরি করব না। আর যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনার জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।